কাহারো করি না আমি সাজদা, যার কোন ফায়া কোনে হয়েছি আমি পয়দা। আল্লাহ ছাড়া কাহারো করি না আমি সাজদা, যার কোন ফায়া কোনে হয়েছি আমি পয়দা। আরে মস্ত গুনাহ শিরিকে, মস্ত গুনাহ শিরিকে, শিরিক কাও রে করি না আমার হৃদয় কাবা নয়নে মদিনা। জোরে বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। এবার জোরে বলেন সুবহানাল্লাহ, আর মহব্বতে বলেন সুবহানাল্লাহ, আবার হাত উঠিয়ে বলেন সুবহানাল্লাহ। আমার হৃদয় কাবা নয়নে মদিনা। আরে পাঞ্জাতনের পাঁচি পাতা হবে গো মাথার ছাতা, পাঞ্জাতনের পাঁচি পাতা হবে গো মাথার ছাতা, পিছে রবেন ফাতিমা আলী বলিবেন কথা। আর হাসান দেখাবেন আলো, হাসান দেখাবেন আলো, হুসেন দেখাবেন ঠিকানা। আমার হৃদয়ে কাবা নয়নে মদিনা, আমার হৃদয়ে কাবা নয়নে মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। যাবতীয় প্রশংসা, গুণগান, গুণচর্চা সেই মহান করুণাময় আল্লাহ পাক রব্বুল আলামিনের নিমিত্তে নিবেদিত, যিনি অক্ষয়, অব্যয়, নিরাকার, নিরঞ্জন, এক, অদ্বিতীয়, ওয়াহদাহু লা শারীক। অতঃপর যে আল্লাহ পাক আমাদের সকলকে উক্ত অনুষ্ঠান অংশগ্রহণ করার এবং উদযাপিত করার সৌভাগ্য লাভ করিয়েছেন, সে আল্লাহ পাকের কৃতজ্ঞতা প্রকাশ করে সকলে মিলে বলুন আলহামদুলিল্লাহ। বক্সের সাউন্ড দিয়ে দিন ভাইজান, হালকা ইকো কমানোর ব্যাস বাড়ানো, আওয়াজটা একটু মোটা করেন।
অতঃপর আপনার আমার নবী তথা সমগ্র জগতের নবীর উপর শতকোটি দরুদ ও সালাম অর্পিত হোক, বর্ষিত হোক। সবাই মিলে এক বাক্যে এক সুরে বলুন আল্লাহুম্মা আমিন। সামনে স্টেজের সম্মুখে বাচ্চারা বসে রয়েছে, এনারা কি জানবে যে কখন সুবহানাল্লাহ পাঠ করতে হয়, কখন আলহামদুলিল্লাহ পাঠ করতে হয়। এজন্য যেনারা বড় রয়েছেন, যেনারা বুঝেন, যেনাদের মধ্যে বুঝ শক্তি রয়েছে, তেনারা স্টেজের সম্মুখে এসে বসে যান। তাতে যেন কোথায় সুবহানাল্লাহ বললে ভালো হয়, কোথায় আলহামদুলিল্লাহ পাঠ করলে উত্তম হয়, এটা যেন তারা ছোট ছোট বাচ্চারা বুঝে। তাই আমি কাউকে কেন্দ্র করে বলবো না, যেনারা বুঝেন তেনারা আর দেরি না করে বাড়িতেও যেনারা উপস্থিত রয়েছেন মা বোনেরা, আপনারা আর অযথা সময়কে নষ্ট না করে এই মাহফিলের মধ্যে উপস্থিত হয়ে যান। অবশ্য মাহফিল আরম্ভ শুরু হয়ে গেছে। আমি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের মহান গ্রন্থ হইতে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। অর্থাৎ হে নবী, আমি আপনাকে প্রেরণ করেছি, হে নবী আমি আপনাকে প্রেরিত করেছি সমস্ত জগতের রহমত করে, সমস্ত জগতের করুণা করে, সমস্ত জগতের দয়া করে। এ প্রসঙ্গে একটা হাদিস শরীফ রয়েছে। আমার আপনার নবী বলেন, ইন্নামা আনা কাসিমুন আল্লাহু ইউতি। বুখারী শরীফের প্রথম খণ্ডে এই হাদিসটি লিপিবদ্ধ রয়েছে। নবী বলেন, নিশ্চয় আমি হচ্ছি বন্টনকারী, আমি বিতরণকারী, আমি বিতরণকারী, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে প্রদান করে, আর আল্লাহ পাকের প্রদানকৃত ক্ষমতাতে আমি আল্লাহ পাক তোমাদের মধ্যে বন্টন করি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছ থেকে আমার নবী নেয়, নেওয়ার পরে বান্দাদের কাছ পর্যন্ত দিয়ে দেয়। জোরে বলেন। তাহলে আল্লাহ পাকের কাছ থেকে যদি আমাদেরকে নবী দেয়, তাহলে নবী আমাদের উপকার করছে কি করলো না? এ বলেন কেন করতেছে? নামাজ আপনারা আদায় করছেন, এই নামাজ কি আপনি ডাইরেক্টলি আল্লাহর কাছ থেকে পেয়েছেন, না নবী মেরাজের রাত্রিতে গিয়ে নিয়ে এসেছে? তাহলে বোঝা যাচ্ছে ডাইরেক্টলি আমরা আল্লাহর কাছ থেকে নামাজ পাইনি, বরং নবী আমার মেরাজের রাত্রিতে গিয়ে ছাব্বিশা দিবাগত রজব, রজব মাসের ছাব্বিশা দিবাগত রাত্রি, মেরাজের রাত্রিতে।
নবী মুস্তাফা আসমানে সাত আসমান পেরিয়ে অতিবাহিত করে নবী আল্লাহর কাছ থেকে নামাজ নিয়ে এসে আপনাদের কাছ পর্যন্ত পৌঁছে দেয়। জোরে বলে, এ রোজা আপনি কার কাছ থেকে পেয়েছেন? ডাইরেক্টলি আল্লাহর কাছ থেকে? না না, বরং নাবির কাছ থেকে। নাবি আল্লাহর কাছ থেকে রোজা আপনার কাছ পর্যন্ত পৌঁছে দিয়েছে। হজের বার্তা বলেন, আর যাকাতের বিধান বলেন, আর যে কোনো সিস্টেম বলেন, ইসলামের রীতিনীতি বলেন, প্রত্যেকটি কিছু মুআজ্জাজ সামাইনে কেরাম ডাইরেক্টলি আমরা আল্লাহর কাছ থেকে পাইনি, বরং আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে নবী নিয়েছেন এবং নবী আমাদের মধ্যে বন্টন করে দিয়েছে। জোরে বলে। আব্বাজি, পৃথিবীর মধ্যেতে আমার আপনার নবী মুস্তাফা পাওয়ারফুল নবী, আমার আপনার নবীজি হচ্ছে বরকতপূর্ণ নবী, আমার আপনার নবীজি হচ্ছে ক্ষমতাবান নবী, নবীজি হচ্ছে বেরাদার মিল্লাত ইসলামিয়া পাওয়ারফুল নবী, যার কারণার্থে আল্লাহ পাকের কাছ থেকে নিচ্ছে আর নেওয়ার পর বেরাদার বান্দার নিকট পর্যন্ত পৌঁছে দিচ্ছে। আল্লাহর কাছ থেকে নেওয়ার পর বান্দার কাছ পর্যন্ত বেরাদার পৌঁছে দিচ্ছে। এ বেরাদার, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে জানিয়ে দিয়েছেন আল্লাহ পাক পৃথিবীর মধ্যে নবীগণদেরকে কেন প্রেরণ করেছেন। পৃথিবীর মধ্যে এক লক্ষ চব্বিশ হাজার কম বেশি নবীগণদেরকে আল্লাহ পাক এই পৃথিবীর মধ্যেতে মানবের কল্যাণের উদ্দেশ্যে প্রেরণ করেছে, মানববাসীকে সুপথে পরিচালিত করার জন্য, মানুষদেরকে বেরাদার কুপথ থেকে পরিচালিত কুপথ থেকে বেরাদার টেনে নিয়েছে, সুপথে পরিচালিত করার জন্য মানুষকে জাহান্নামের পথ থেকে টেনে নিয়েছে, জান্নাতি পথে পাঠাবার জন্য, মানুষকে আল্লাহর নিকটবর্তী করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে কম বেশি এক লক্ষ চব্বিশ হাজার নবীগণদেরকে প্রেরণ করেছে। জোরে বলেন। নবী আমার এই ধরার বুকে মক্কা শহরে নবী যখন চল্লিশ বছর বয়সে ধর্ম প্রচার করতে আরম্ভ করলেন, নবুয়ত প্রচার করলেন, মক্কাবাসী এত কষ্ট দিয়েছে নবীকে। বক্সের সাউন্ড ঠিক হয় না ভাই, বলছে আওয়াজটাকে বক্সের একটু মোটা করেন আর হালকা ইকো কমিয়ে দিন, ব্যাস দিন বলতেছি আপনাকে। হ্যালো ঠিক, বক্সে আপনার মাইক্রোফোন দূর থেকে ধরবে তবে তো, নাহলে একবার মুখ লাগিয়ে বলতে হচ্ছে। হ্যালো ঠিক, সাউন্ড বাড়িয়ে দিন, বাড়াতে আপনার কি কষ্ট? হ্যালো ঠিক, হ্যালো হ্যালো ঠিক। দেখুন পুরো মাইক আমি মাইক ভরছি তবে আওয়াজ হচ্ছে, দূর থেকে কথা বললে আওয়াজ হচ্ছে না। একজন বক্তব্য রাখার জন্য কত শক্তি দরকার আপনি জানেন না, এই জন্য মাইক্রোফোন যারা এগুলো কাজ করে তাদেরকে একদিন বসিয়ে দিতে হবে, তবে বুঝতে পারবে যে কত জ্বালা বলা। আওয়াজটাকে উঁচু করেন আর মোটা করেন হালকা ভাব। হ্যালো ঠিক।
হ্যালো হ্যালো চেক। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। ঠিক আছে থাক, আর হাত দেবেন না। ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, আমি যাব মদিনা, আমি যাব মদিনা, আমি যাব মদিনা, আমি বাসিব মদিনা। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। জোরে বলেন। আব্বাজি পৃথিবীর মধ্যেতে আমার আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ধর্ম প্রচার করতে আরম্ভ করে দিলেন চল্লিশ বছর বয়সে। বেরাদার মক্কাবাসীদের বেরাদার এত আঘাত, মক্কাবাসীদের এত কষ্ট, মক্কাবাসীদের এত বেদনা নবী সহ্য করতেছেন। নবীজি আমার ধর্ম প্রচার করতেছেন, ইসলামের সঠিক বিধিবিধানগুলো, আল্লাহর বার্তাগুলো বেরাদার উম্মতের নিকট পৌঁছে দেওয়ার জন্য দিকে দিকে বেরাদার গ্রামে গ্রামে দেশে দেশে নবী ঘোরাফেরা করতেছে। এমতো অবস্থাতে বেরাদার কেউ কেউ বেরাদার কালমা পাঠ করতেছে, কেউ কেউ আবার কালমা না পাঠ করে নবীজির শরীরের মধ্যে আঘাত করতেছে।
বড় বড় পাথর নিয়ে নবী মুস্তাফার শরীরের মধ্যে ছুঁড়ে মারে। এ বেরাদার,
আমার নবীজি এই যে ইসলামটার মধ্যে আপনারা সুশীতল ছায়াতলে ইসলামটাকে পেয়েছেন। আব্বাজি আমার এত সহজ ব্যাপার, এত সহজ ব্যাপার নয়, কঠিন ভাবে ইসলামকে ছড়ানো হয়েছে। বেরাদার তালোয়ারের মাধ্যমে, বেরাদার ছুরির মাধ্যমে ইসলাম ছড়েনি। নবীজির বিরহের ব্যথাতে, নবীজির এই আখলাকের মাধ্যমে, নবীজির এই ক্যারেক্টারের মাধ্যমে, নবীজির এই চরিত্রের মাধ্যমে ইসলামের বার্তা আপনাদের কাছ পর্যন্ত পৌঁছেছে। বাপজি আপনাদেরকে একটা কথা বলতে চাই, ইসলাম এত দ্রুত বেগে ছুটেছে, ইসলামে এত দ্রুত বেগে ছুটেছে কেন? আমার নবীজির চরিত্রের কারণে। আমার নবীজি ওই কাফির ও মুশরিকদের, মুনাফিকদের আঘাতকে সহ্য করেছেন, তার সত্ত্বেও ইসলামকে ছেড়ে দেয়নি, ইসলামকে বেরাদার তিনি প্রচার করেছেন।
আঘাত খাওয়ার পরেও তিনি ইসলাম প্রচার করেছেন। একটা সময় নবীজি কাবার সাইডে, মক্কা শরীফের কাবার সাইডে
নবীজিকে নবীজিকে বেরাদার আবু জেহেল এই ব্যক্তির নাম শুনেছেন।
যার নাম হচ্ছে আমর ইবনে হিশাম। আবু জেহেল এটা হচ্ছে উপাধি। এই আবু জেহেল নাবির মাথাকে ধরে নিয়ে এসে বেরাদার কাবার মধ্যে ঠুকতে আরম্ভ করে দেয়। কাবার বেরাদার পাথরের মধ্যে ঠুকতে ঠুকতে শেষ পর্যন্ত নবীজির মাথা থেকে রক্ত বার হয়ে যায়, নবীজির মাথা থেকে রক্ত প্রসবন হয়ে যায়, নবীজির মাথা থেকে রক্ত থরথর করে বেরাদার ঝরঝর করে ঝরতেছে। আমার নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বেরাদার এই অক্ষত অবস্থাতে, মাথার এই রক্তাক্ত অবস্থাতে বেরাদার নিজের বাড়ি চলে আসে। আসার পর দেখতেছে বেরাদার নে মিল্লাতে ইসলামিয়া আমিরে হামজা বাড়িতে রয়েছে। আমিরে হামজা
নবীর চাচা, তখন তিনি ইসলাম ধর্ম
গ্রহণ করেননি। আমার নবীজির এই রক্তাক্ত অবস্থা দেখার পর আমিরে হামজা নবীর চাচা নবীকে জিজ্ঞাসা করতেছে, ভাতিজা বলো বলো কি হয়েছে, এইরকম অবস্থা তোমার কি করলো, মাথা থেকে রক্ত কেন পড়তেছে, মাথা থেকে রক্তাক্ত অবস্থায় কেন তুমি এসেছো? আমার নবী বলতেছেন,
কাবার পাশে ইসলামের বার্তা পৌঁছাতে পৌঁছাতে এই মক্কা শরীফের একজন
ব্যক্তি যাকে তোমরা সকলেই পরিচিত, তোমরা সকলেই চিনো, তার নাম হচ্ছে আবু জেহেল। আমার ধর্ম প্রচার করা সহ্য না করতে পেরে, আমার ইসলামের বার্তা পৌঁছানো সহ্য না করতে পেরে আমার মাথাটা ধোকে কাবার মধ্যে ঠুকে ঠুকে রক্তাক্ত করে দিয়েছে।
আমিরে হামজা নাবির চাচা বলতেছে, এই ব্যাপার তো চলো এখনই তার বিচার করব, এখনই তাকে আমি আমিরে হামজা, আমার নবীর চাচা আমিরে হামজার শক্তি জানেন? আজকে আমরা যুবক ব্যক্তি, আমাদের শরীরে তো ক্ষমতাই নাই, শক্তি নাই, সব শক্তি ক্ষমতা হারিয়ে দিয়েছি।
আর নবীজির চাচার শরীরে ক্ষমতা কত জানেন?
এক হাতে সত্তর কিলো ওজনের, বাম হাতে সত্তর কিলো আর ডান হাতে সত্তর কিলো ওজনের তলোয়ার নিয়ে যুদ্ধ ময়দানে জোরে বলে, ডান হাতে সত্তর কিলো, সত্তর কিলো বুঝেন কিনা?
যুদ্ধ করতে।
ডান হাতে সত্তর কিলো আর বাম হাতে সত্তর কিলো ওজন, সত্তর সত্তর প্লাস একশো চল্লিশ বেরাদার কিলো ওজনের তলোয়ার নিয়ে যিনি যুদ্ধক্ষেত্রে যুদ্ধ প্রান্তরে যুদ্ধ করতেন,
তার শরীরের ক্ষমতা কতটা হবে? আমিরে হামজা নাবির চাচা বলতেছে, ভাতিজা তোমাকে আঘাত করেছে আবু জেহেল, চলো তার কাছ পর্যন্ত চলে যায়।
আমার নাবি বলতে চাই, আমি মারের পরিবর্তে মার চাই না, আঘাতের পরিবর্তে আঘাত চাই না, কষ্টের পরিবর্তে কষ্ট চাই না।
আরে আবু জেহেলকে মারলে আমি খুশি হব না।
আমার নবীর চাচা বলতেছে, আমিরে হামজা, বলো ভাতিজা, কি করলে তুমি সন্তুষ্ট হয়ে যাবে, কি করলে তুমি খুশি হয়ে যাবে? আমার নবীজি মুচকি মুচকি হাসতে হাসতে বলতেছে, আমি যে দায়িত্ব নিয়ে পৃথিবীতে এসেছি, আমি যে পৃথিবীতে দায়িত্বটার কর্ম করতেছি,
তুমি ইসলামের কালমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ যদি চাচা পাঠ করে নাও, তো আবু জেহেলকে মেরে প্রতিশোধ তোলাতে যতটা আমি খুশি না হব, আমি আল্লাহ পাকের কালমা পাঠ করাচ্ছি, এই কালমা পাঠ করে নাও, আমি নবী তোমার প্রতি
খুশি হয়ে যাব।
জোরে বলেন। আমার নবীর কথা শুনে আমিরে হামজা তার চাচার এই অন্তরে দিলে ব্যথা হয়, আঘাত লাগে এবং সঙ্গে সঙ্গে বেরাদার কালমা পাঠ করতে করতে মুসলমান হয়ে যায়। জোরে বলে। এ হচ্ছে আমার নবীজির মুআজ্জাজ সামাইনে কেরাম বায়োগ্রাফি, যিনি বেরাদার ইসলাম প্রচার করতে করতে এতটা কষ্ট সহ্য করেছে, কখনো তায়েফ নগরও গিয়েছে। তো তায়েফ নগরে যাওয়ার পর বেরাদার পুরো শরীরে এত পাথর ছুঁড়ে ফেলেছে, এত পাথর তিনার ওপর নিক্ষেপ করেছে যে নাবি পুরো শরীরকে এই রক্তাক্ত আঘাতমূলক অবস্থাতে বাড়ি পর্যন্ত পৌঁছেছে।
তবুও একবারও বিপক্ষ পার্টিদের জন্য, তবুও একবারও কাফিরদের জন্য, তবুও একমাত্র একবারও বেধর্মীদের জন্য নবী বদদুয়া করেননি যে গো আল্লাহ পাক আমাকে আঘাত করেছে, আমাকে কষ্ট করেছে, কষ্ট দিয়েছে, এই বেধর্মীদেরকে আল্লাহ তুমি ধ্বংস করে দাও। নবী কখনোই এরকম বদদুয়া করেননি, বরং আমার নবী তো নরম দিল ওলা, আমার নবীর অন্তর তো সহজ, আমার নবীর অন্তর তো বেরাদার নরম। নবী আল্লাহর দরবারে দোয়া করতেছে, আল্লাহ গো এই তায়েফবাসীকে, মক্কাবাসীকে তুমি এমন একটা দিনের মধ্যে পৌঁছে দাও যেন যেই দিনটাতে মক্কাবাসী প্রত্যেককে ইসলামের মধ্যে অংশগ্রহণ করে।
এটা আমার নাবির ব্যবহার, এটা আমার নাবির চরিত্র যে নাবিকে কেউ আঘাত করেছে। আজকে যদি আমাদেরকে কেউ গালি দেয় তো আমরাও তার উত্তরে তাকেও গালি দেয়, ঠিকই না? আমাদেরকে যদি কেউ এক থাপ্পড় মারে তো আমরাও তার পরিবর্তে আর একটা থাপ্পড় মারি। আমাদের যদি কেউ জুতা চুরি করে নিয়ে পালায় তো আমরা আবার ওখান থেকে আরেকটা জুতা চুরি করে নিয়ে চলে আসি। আমাদের মধ্যে যদি বেরাদার কাউকে দোষ ধরিয়ে দিই তো সে আবার আমার দোষ খোঁজ করে। তো বেরাদার, এটা আমাদের সমাজের পরিস্থিতি, এটা আমাদের সমাজের নীতি রীতি এমন হয়ে গেছে। নাবির বায়োগ্রাফি পড়েন, নাবির সাত দিন ধরে আপনারা জীবনী শুনতেছেন, বা যেদিনই জীবনী শুনতেছেন, এবার জীবনী শোনার উদ্দেশ্য কি? নাবির বায়োগ্রাফিকে, নাবির ইতিহাসকে, নাবির হিস্টোরিকে শ্রবণ করার পর নিজের জীবনের হিস্টোরিকে চেঞ্জ করা, নিজের জীবনীকে বেরাদার বেরাদার মিল্লাত ইসলামিয়া পরিবর্তন করা।
এমন জীবন তৈরি করুন যেমন নবী আমার ইসলামের পথে
যুদ্ধ করতে করতে, কখনো বিবাহের মাধ্যমে, কখনো ধর্ম প্রচার করার মাধ্যমে, কখনো খাওয়া দাওয়ার মাধ্যমে, কখনো সফরের মাধ্যমে এই যে নবী আমার জীবন যাপন করেছে, এই তেষট্টি বছরের জীবন যাপন গুলিকে ফলো করুন, যে কোনো একটা আদর্শ নবীর ফলো করুন, আপনার এই আদর্শ ফলো করার কারণার্থে জান্নাতি হয়ে যেতে পারে। জোরে বলেন। মা বোনরা আমার, যে কোনো একটা আদর্শ ফলন করুন। নবী আমার তেষট্টি বছর বয়সের মধ্যে একটাও মিথ্যা কথা বলেননি। কি বলেননি? আর আমরা মিথ্যা বলি না সত্য বলি? আ মিথ্যা বলি। নাবি মিথ্যা বলেননি আর আমরা মিথ্যা বলি, তাহলে জীবনী শুনে কোনো লাভ আছে? না শুধু খরচাই করা হচ্ছে স্টেজ এগুলো করে, বক্তার ইনকাম আর জালসা সাজানো, এটাই হচ্ছে, তাই না? বেরাদার মিল্লাত ইসলামে না, নাবির জীবনী থেকে শিক্ষা নেন, মিথ্যা কথা কখনো বলবেন না। আমার নাবি মিথ্যাকে পছন্দ করতেন না, সর্বদা সত্য কথা বলবেন। বেরাদার মিল্লাত ইসলামিয়া, সত্য কথা বললে কষ্ট তো পাবেন, আঘাত তো পাবেন, দুঃখ তো হবে, কিন্তু বেরাদার মিল্লাত ইসলামিয়া আল্লাহ পাক বলতেছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, প্রতিটি সত্যবাদী ব্যক্তির সঙ্গে, প্রতিটি এরকম সত্য কথা পলায়নকারী ব্যক্তি, ধৈর্যকরণ ব্যক্তির সঙ্গে আমি আল্লাহ পাক রয়েছি। জোরে বলেন।